আজকে একটু সময় বের করে ঘুরতে বের হয়েছিলাম। মসজিদ থেকে কিছুটা দূরে হেঁটে গিয়ে দাঁড়ালাম এক বিস্তীর্ণ সরিষা খেতে। চারপাশে হলুদ ফুলে ভরা মাঠ। হালকা বাতাসে দুলতে থাকা গাছগুলো দেখে মনে হচ্ছিল এ যেন আল্লাহর কুদরতের নীরব সৌন্দর্য। এই পথে প্রতিদিন যাতায়াত করি, কিন্তু আজ থেমে দাঁড়ালাম, কারণ কখনো কখনো থামলেই চোখে পড়ে আল্লাহ আমাদের জন্য কি রেখে দিয়েছেন। সরিষার ফুলগুলো কোনো কথা বলে না, তবুও তারা তাদের ভাষায় আল্লাহর তাসবিহ পাঠ করে। এই নীরবতার মাঝেই আমার হৃদয় ধীরে ধীরে শান্ত হয়ে গেল। দুনিয়ার চিন্তা, ক্লান্তি আর অস্থিরতা সবকিছু যেন একটু একটু করে হালকা হয়ে যাচ্ছিল। মনে পড়ছিল আল্লাহর সেই কথা, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করছিলাম, হে আল্লাহ, আমাদের মনকেও এই মাঠের মতো প্রশস্ত করে দাও, আর আমাদের হৃদয়ে শান্তি নাজিল করে দাও। এই ছোট্ট ভ্রমণ আমাকে মনে করিয়ে দিল, সুখ খুব দূরে নয়, প্রকৃতির মাঝেই, আর আল্লাহর কাছেই সত্যিকারের শান্তি লুকিয়ে আছে।